বিশ্বকাপে ভারতের কাছে বড় ব্যবধানে হারের পর পাকিস্তান দলে শুরু হয়েছে ভূমিকম্প। শুধু সমালোচনা নয়, সরাসরি কড়া সিদ্ধান্তের পথে হাঁটছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রশ্ন উঠেছে, এই বিশ্বকাপে কি শেষ হয়ে যাচ্ছে বাবর শাহিনের অধ্যায়? টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের কাছে একষট্টি রানের বিশাল ব্যবধানে হারতে হয় পাকিস্তানকে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতীয় দল একতরফা হারিয়ে দেয় পাকিস্তানকে। এই হার মেনে নিতে পারেনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি। জানা গেছে, ম্যাচ শেষ হওয়ার আগে তিনি স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে যান। বোর্ড সূত্রের খবর, ম্যাচ চলাকালীন দলের ম্যানেজারের কাছে বার্তা পাঠান নকভি। স্পষ্ট ভাষায় জানানো হয়, এমন গুরুত্বপূর্ণ ম্যাচে এই পারফরম্যান্স গ্রহণযোগ্য নয়। ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন, এই পারফরম্যান্স পাকিস্তানের মর্যাদায় আঘাত করেছে। এই হারের পর দলের ভিতরে শুরু হয়েছে অসন্তোষ, আর সেই অসন্তোষের কেন্দ্রবিন্দুতে রয়েছে দুই সিনিয়র Babar Azam এবং Shaheen Afridi। ভারতের বিরুদ্ধে বাবর করেন মাত্র পাঁচ রান। বড় ম্যাচে দায়িত্ব নেওয়ার বদলে দ্রুত আউট হয়ে যাওয়ায় প্রশ্ন উঠেছে তার ভূমিকা নিয়ে। অন্যদিকে শাহিন দু ওভারে দেন দশ রান এবং একটি উইকেট নেন। ব্যাট হাতে উনিশ বলে তেইশ রান করলেও তার প্রধান পরিচয় তো একজন স্ট্রাইক বোলার হিসেবে, সেখানেই ব্যর্থতার অভিযোগ উঠছে। দলের ভেতরেই প্রশ্ন, গুরুত্বপূর্ণ ম্যাচে কবে দায়িত্ব নেবে সিনিয়ররা? সবথেকে বড় খবর, নামিবিয়ার বিরুদ্ধে ম্যাচে প্রথম একাদশ থেকে বাদ পড়তে পারেন বাবর এবং শাহিন। বোর্ডের এক কর্তার বক্তব্য বোর্ডের এক কর্তার বক্তব্যে যথেষ্ট হয়েছে। গভীর রাতে টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা হয়েছে, এইভাবে চলতে পারে না, স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। বাবর এবং শাহিনকে বসিয়ে নিতে হবে। তাদের পরিবর্তে যাদের খেলানোর কথা বলা হয়েছে, সালমান মির্জা, ফাকার জামান। অর্থাৎ পাকিস্তান দল নতুন কম্বিনেশনে নামতে চাইছে। পাকিস্তানের কোচ এবং সলমান আলী আগাকে এই বিষয়ে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, টিম ম্যানেজমেন্ট কি বোর্ডের নির্দেশ মেনে নেয়, নাকি সিনিয়রদের উপর আস্থা রাখবেন? বিশ্বকাপের মাঝপথে এই সিদ্ধান্ত দলের মনোবলে কি কোনো প্রভাব পড়বে? এখন এটাই বড় প্রশ্ন। যদি সত্যি বাবর এবং শাহিনকে বসানো হয়, তাহলে সেটা হবে বড় বার্তা, কেউ দলের বাইরে নয়। কিন্তু একই সঙ্গে ঝুঁকি রয়েছে, দুই অভিজ্ঞ ক্রিকেটারকে বাদ দিলে দলের ভারসাম্য নষ্ট হতে পারে। এটা কি নতুন শুরুর ইঙ্গিত, নাকি আরও অস্থিরতার সূচনা? সব মিলিয়ে ভারতের কাছে হারের পর অগ্নিগর্ভ পরিস্থিতি ভারতীয় শিবিরে। বিশ্বকাপের মাঝে বড় সিদ্ধান্তের পথে হাঁটছে পিসিবি। আপনার কি মনে হয়, বাবর এবং শাহিনকে বাদ দেওয়া উচিত, নাকি তাদের সুযোগ দেওয়া উচিত ঘুরে দাঁড়ানোর জন্য? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।